কি রে সোনা, কি হলো? এমন চিৎকার করলি কেন? কি হয়েছে?
মা, আমি না একটা ভূতের স্বপ্ন দেখলাম জানো?
তাই তো বলি, কেন চিৎকার করলি? রাত করে ভূতের কার্টুনগুলো দেখবি, তারপর সেই সব ভূতগুলোকে স্বপ্নের মধ্যে দেখবি আর চিৎকার করে আমার মাথা পাগল করবি। এই তো হচ্ছে গিয়ে তোর কাজ। একদিকে রূপা আসেনি, বললো লোক পাঠাবে, লোকের তো কোনো পাত্তা নেই। আমার কাজ করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর এইদিকে এই মেয়ে ভূত ভূত করে পাগল করে দিচ্ছে। যাক গিয়ে সকাল হয়ে গেছে, চোখে মুখে ভালো করে জল দে, দেখবি সব ঠিক লাগবে। যা। বাড়িতে কি কেউ আছেন? কে? কে? দাঁড়ান আসছি, দেখি গিয়ে কে আসলো আবার। এরা কে? আর এদের দেখে এমন অদ্ভুত কেন লাগছে? মুখগুলো কেমন যেন ফ্যাকাশে, কেমন একটা যেন লাগছে দেখতে। বৌদি, আপনার নাকি ঘরের কাজের জন্যে লোক দরকার ছিল? হ্যাঁ হ্যাঁ, দরকার ছিল, কিন্তু আপনারা কে? বৌদি, রূপাই তো আমাকে এখানে পাঠালো আপনার বাড়িতে কাজ করার জন্যে। বলুন কি কাজ করতে হবে, আমি করে দিচ্ছি। ও আচ্ছা, রূপা পাঠিয়েছে, তাহলে তো ঠিকই আছে। আচ্ছা আপনি আসুন, আমি আপনাকে কাজ বুঝিয়ে দিচ্ছি। রিঙ্কি রে, তুই চুপটি করে এখানেই বস, আমি চট করে গিয়ে কাজটা করে দিয়েই আসছি।
আচ্ছা মা, তুমি যাও, আমি ততক্ষণ চিঙ্কিকে নিয়ে খেলা করি।
আচ্ছা মা, খেলো। আচ্ছা, এদের দেখে মনের ভেতরটা এমন অস্থির অস্থির কেন লাগছে? কেন বারবার এমন মনে হচ্ছে কিছু একটা ঠিক নেই? কেন এমন মনে হচ্ছে? বৌদি। হ্যাঁ, যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ আসুন।
চল চিঙ্কি, তুই আর আমি খেলা করি।
এই পুতুলটাকে কোথায় যেন দেখেছি মনে হচ্ছে। কিছুতেই তো মনে করতে পারছি না কোথায় যেন দেখেছি এই পুতুলটাকে। তোমার পুতুলটা কিন্তু খুব সুন্দর জানো, খুব কিউট দেখতে।
তাই তুমি খেলবে আমার পুতুলের সাথে?
হ্যাঁ খেলবো তো, তুমি খেলতে নেবে আমায়?
নেব তো, তুমি তো আমার বন্ধুর মতন। চলো এইবার খেলি। এই চিঙ্কি, এই দেখ, এটা হচ্ছে গিয়ে আমাদের নতুন বন্ধু। তোমার নাম কি? চিঙ্কিকে একটু বলে দাও তো।
আমার নাম? আমার নাম তো ঋত্বিকা, আর সবাই আমায় ভালোবেসে সোনা বলে ডাকে।
সোনা? বাহ, খুব সুন্দর নাম তো। আজকের থেকে আমি আর চিঙ্কিও তোমায় সোনা বলেই ডাকবো, কেমন?
Thank you. ঠিক আছে। আচ্ছা, তুমি তো তোমার নামটাই বললে না আমায়, তোমার নাম কি?
আমার নাম? আমার নাম তো রিঙ্কি, বুঝলে বন্ধু?
ও আচ্ছা, তোমার নামটা তো খুব মিষ্টি।
কিরে বোন, এখানে বসে বসে তুই কার সাথে কথা বলছিস?
কার সাথে আবার? দেখ দিদি, আমার নতুন বন্ধু রিঙ্কি, ওর সাথেই তো খেলা করছি। তুই এখন যা তো এখান থেকে, আমি এখন খেলবো।
কি সব আবল তাবল বলছিস? কে রিঙ্কি? কোথায় সে? আমি তো এখানে কাউকেই দেখতে পাচ্ছি না।
আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, তো তুই দেখবে কি করে? তোর তো চোখটাই খারাপ হয়ে গেছে। যা গিয়ে মাকে বল ভালো দেখে একটা চোখের ডাক্তার দেখাতে। দি তুই এখন এখান থেকে যা তো, আমি এখন খেলা করবো, যা তুই।
হ্যাঁ, ঘরগুলোকে ঝাড় দিয়ে তারপর ভালো করে মুছে ফেলুন, কেমন?
মা, কে উনি? ও উনি? আরে রূপা তো কয়েকদিন আসতে পারবে না বুঝলি, কোথায় যেন যাবে বললো, তো যাওয়ার আগেই বলছিল লোক দিয়ে যাবে। ওই রূপারই পাঠানো লোক। উনি আর ওনার মেয়ে আজকেই এসছে জানিস। ওনার মেয়ে তো আমার সোনার সাথেই খেলছে দেখলাম। কি, বোনের সাথে খেলছে? হ্যাঁ, সিঁড়ির সামনে বসেই তো খেলছে। কি হলো আবার মনার? মনা, আই মনা, এটা আমি কি দেখছি? তাহলে একটু আগে আমি যা দেখলাম সবটা কি ভুল দেখলাম নাকি?
জানো রিঙ্কি, তোমার এই পুতুলটা না আমার খুব পছন্দ হয়েছে, ইচ্ছে করছে সারাক্ষণ ওকে আমার সাথে রেখে দেই।
যখন তোমার ইচ্ছে করছে তখন তুমি ওকে রেখে দাও।
কি হচ্ছে কি বোন, কারোর জিনিস এমন ভাবে নিতে আছে নাকি?
তাতে কি হয়েছে দিদি, ওর যখন ইচ্ছে হয়েছে তখন রাখুক না। আর এই পুতুলটা ওর সাথে থাকা মানে আমি ওর সাথে সব সময় থাকবো, ওর কখনো একা মনে হবে না।
Thank you Rinki. আজকের দিনটা আমরা কত ভালো করে কাটালাম বলো চিঙ্কি। কালকে আমরা খুব খেলবো, ঠিক আছে? এবার তুমি এখানে চুপটি করে বসো, আমি গিয়ে শুয়ে পড়ি, কেমন? Good night Chinki.
হ্যাঁ রে বোন, তোর মাথা ফাতা গেছে নাকি? একটা পুতুলের সাথে অত কিসের কথা? হ্যাঁ,
শোন দিদি, ও শুধু পুতুল নয় বুঝলি, ও হচ্ছে গিয়ে আমার সব থেকে কাছের বন্ধু, ও তুই বুঝবি না। গুড নাইট দিদি।
কি রে, শুয়ে পড়েছিস? তাড়াতাড়ি শুয়ে পড়, কালকে আবার সকাল সকাল উঠে স্কুল কলেজে যেতে হবে। ঘুমিয়ে পড়ো।
সোনা, ওঠো বলছি, ওঠো, চলো আমরা গিয়ে খেলা করি। ওঠো সোনা, ওঠো। তোমার কেমন লাগছে সোনা আমার সাথে খেলা করতে?
আমার খুব ভালো লাগছে তোমার সাথে খেলা করতে। ইচ্ছে করছে সারাক্ষণ শুধু তোমার সাথে খেলি আর খেলি।
হ্যাঁ, খেলবই তো। আচ্ছা সোনা, একটা কথা বলো তো, আমি যদি তোমাকে বলি আমি তোমাকে আমার সাথে করে নিয়ে চলে যাব, তবে কি তুমি আমার সাথে যাবে?
হ্যাঁ বন্ধু, তুমি যেখানেই বলবে না কেন আমি তোমার সাথে ঠিক চলে যাব।
আচ্ছা তাই বুঝি। তাহলে বন্ধু একটা কাজ করো, দেখো তোমার পাশে একটা ওড়না পড়ে আছে, ওই ওড়নাটা নিয়ে ফ্যানের মধ্যে ঝুলিয়ে নিজে ঝুলে পড়ো। তাহলে দেখবে বন্ধু, তোমাকে আর আমাকে কেউ কোনোদিন আলাদা করতে পারবে না। তখন তুমি আর আমি শুধু খেলবো, গল্প করবো আর ঘুরে বেড়াবো।
সত্যি বলছো বন্ধু, আমি যদি ফ্যানের সাথে ঝুলে পড়ি তাহলে আমি সত্যি সত্যি তোমার কাছে চলে যাব?
হ্যাঁ বন্ধু।
ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে।
বোন! কি রে মনা, কি হলো? চিৎকার করলি কেন? মা, এক্ষুনি আমি এটা চোখের সামনে কি দেখলাম? কি দেখলি মনা? মা, বোন ফ্যানের সাথে। কি ফ্যানের সাথে? বোন, হাই বোন, বোন, কি হচ্ছে এসব? ফ্যানের উপর ওড়না ঝুলছে কেন? বোন, বোন, কি হয়েছে সোনা? কি হয়েছে সোনা? বোন, হাই সোনা। পুতুলটা এখানে কি করে এলো? বোন তো শুতে যাওয়ার আগে পুতুলটাকে ওখানে রেখে ঘুমিয়েছিল, তাহলে পুতুলটা বিছানার মধ্যে এলো কি করে?